বন্ধুরা, আজ আলোচনা করব আপনার জমির দলিলে এক নাম এবং আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডে অন্য নাম, তাহলে কি করবেন? এই সমস্যায় কিন্তু আপনি জমি হস্তান্তর করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, জমির নামজারি বা মিউটেশনও করতে পারবেন না। শুধুমাত্র নামের অমিলের কারণেই কিন্তু এসব কাজ রীতিরকম আটকে যাবে। তাহলে এমন পরিস্থিতিতে আপনি কি করবেন, কিভাবে সহজেই এই সমস্যার সমাধান করবেন, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছে। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। এই সমস্যার সমাধানে আইনি জটিলতা এড়াতে প্রথমত একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করুন এবং 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে একটি এফিডেভিট করুন, যেখানে দুই কাগজের নামের অমিল উল্লেখ থাকবে। আপনি যদি ইউনিয়ন পরিষদ এলাকায় বসবাস করেন বা আওতাভুক্ত হন, তাহলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে এই প্রত্যয়নপত্র নিতে হবে। আর পৌরসভা হলে